ঠিক আছে, এটাতে মানে অনেক আগুন হয়, ফ্যানটা দিলে অনেক আগুন।
আমি তো আপনার দমায় বসতে পারবো না।
তোমার পাওয়া যাবে না,
হ্যাঁ, চাইনা না, আগুনটা কি করে দেয়
দ্বিগুণ করে
চুলা।
না, মনে হয় এরা যদি আলাদা কোনো জায়গা হইতো, এবার আগুন তো খাড়ায় থাকতে পারবে, যদি আগুন দেওয়া যায়।
এটাকে আপনার মশলা চুবানো হচ্ছে, মশলা পানি এটা বলতে পারি আর কি, মেরিনেট করা হচ্ছে আর কি এরকম করে।
রোড আছে ওদিকে।
আসসালামু আলাইকুম, আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন আর বেশি বেশি করে খাচ্ছেন। আজকে খাবারের খোঁজে আমি চলে এসেছি Agargaon নতুন রাস্তা। আমার সামনে দেখতে পাচ্ছেন যে আইসিটি টাওয়ার এবং তার ঠিক বিপরীত পাশে বেশ কয়েকটি খাবারের দোকান। আপনারা জেনে থাকবেন যে Agargaon নতুন রাস্তায় অনেকগুলো খাবারের দোকান রয়েছে, তার মধ্যে একটি দোকান আমার নজরে এলো এবং সেই দোকানে দেখতে পেলাম যে আলু দিয়ে তৈরি করা হচ্ছে চিপস গরম গরম, এবং সেই চিপসের সাথে দেখতে পাচ্ছি যে চিকেনের আইটেম, এবং এই চিকেনের আইটেমগুলো ম্যারিনেট করে রাখা আছে, গরম গরম হয়তো সার্ভ করা হবে।
তো আজকে আমি এই আলুর চিপস এই এই দেখেন সুন্দরভাবে এখানে তৈরি করা হয়েছে। আমি এখন কথা বলবো সেই দোকানের এক ভাইয়ের সাথে। ভাই একটু দাঁড়িয়ে আছেন, আসলে গরম গরম ভেজে দিবেন। তো আজকে আমরা কথা বলবো তার সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, এখন আমাকে বলবেন যে এগুলো আসলে কি তৈরি করেছেন?
আলুর রিং চিপস
আলুর রিং চিপস। আচ্ছা আচ্ছা, আলুর রিং চিপস। তো এগুলো সুন্দর করে সাজানো আছে। আলুর রিং চিপস আপনি কত করে রাখেন? দাম কত?
চল্লিশ টাকা পার স্টিক, চল্লিশ টাকা।
চল্লিশ টাকা পার পিস। পার পিস চল্লিশ টাকা। আচ্ছা, আর দেখতে পাচ্ছি এই যে আইটেম, এটার নাম কি?
চিকেন বল
চিকেন বল। এটা কত করে পিস?
চল্লিশ।
চল্লিশ টাকা। এটা ম্যারিনেট করে আছে, ম্যারিনেট করে রাখা হয়েছে, চাইলে ভেজে দিতে পারবেন।
হুম হ্যাঁ,
আচ্ছা, আপনার দোকানের নামটা কি আসলে?
দোকানের নামটা এখনো দেওয়া হয় না, আমরা প্রায় এক সপ্তাহ হয়েছে লাগাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক সপ্তাহ আসেন, দোকানের নাম দেয়া হয়নি। তো এই চিপস আসলে কিভাবে বানান আপনারা?
তো আলুর চিপ কাইটা পরে মশলাপাতি আছে, আমার সিক্রেট মশলা আছে কিছু।
আচ্ছা আচ্ছা, সিক্রেট কিছু মশলা আছে, সেগুলো ম্যারিনেট করে রাখা হয়।
হুম হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা। তো এই মানে এই জিনিসটা শিখলেন কিভাবে?
এটা আমি প্রথমে একটা দোকানে কাম করছিলাম, ওইখান থেকে আমার একটা অভিজ্ঞতা ছিল, তার জন্য আমরা কি করছি।
আচ্ছা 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 আচ্ছা। দোকান কখন শুরু করেন?
আমি এখানে তিনটা বাজে আসি,
তিনটা বাজে আসেন। আর রাত কয়টা পর্যন্ত চলে এটা?
এটা সাড়ে এগারোটা,
সাড়ে এগারোটা পর্যন্ত চলে। আপনার আচ্ছা, আপনার দোকানে খালি দুটো আইটেমে?
এগারোটা পর্যন্ত পাইবো আমরা। হ্যাঁ, দুইটাই
আচ্ছা আচ্ছা, একটা হচ্ছে চিকেন বল আর একটা হচ্ছে আলুর রিং চিপস।
রিং চিপস।
আচ্ছা আচ্ছা, আলুর রিং চিপস গুলো আসলে কোন তেলে ভাজেন? এই যে, আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে তেল রয়েছে, গরম তেলে ভাজা হয়।
দেখেন আমাদের তেলটা,
এই হচ্ছে অবস্থা। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আলুর রিং চিপস আর চিকেন বল, এটা খাওয়ার জন্য আসলে অনেকেই ছুটে আসেন এবং বাংলাদেশে এটি এখন বেশ জনপ্রিয় আলুর এই ধরনের চিপস। আসলে বাইরের দেশগুলোতে সাধারণত এভাবে খাওয়া হতো, এভাবে আসলে আলু চিপস বানানো হয়। আচ্ছা, আমরা একটা আলুর চিপস এখন খেয়ে দেখি। আমাদের জন্য একটা ভাজেন তো ভাইয়া, আমরা একটু ভিডিওটা করি।
এভাবে আসলে গরম তেলের মধ্যে আলু চিপস ভাজা হচ্ছে, দেখুন বন্ধুরা, এবং সেটা একদম লাকড়ির চুলায়। এটা তো আপনার লাকড়ির চুলা না?
হ্যাঁ হ্যাঁ, লাকড়ির চুলা।
এই লাকড়ির চুলাতে আলু চিপস ভাজা হচ্ছে। আসলে গরম গরম খাবার খুব
চল্লিশ টাকা ভাইয়া।
চল্লিশ টাকা
জনপ্রিয়।
হ্যাঁ,
একটা আলু এত দাম বাড়ায় দাও দাও
ওইটা
একটা আলু কি আর এত দাম হয়? আরে দাম তো নিতেই আর হবে না।
হ্যাঁ দেখেন যে চল্লিশ টাকার উসল না ওটা পরে কয়ে।
আরে না, স্বাদ তো হবে, স্বাদ হলে কি চল্লিশ টাকা রসুন
হুম, অবশ্যই
না।
টেস্টে টেস্টে কি ছয় কটা মারছে বুঝা গেছে।
এই আলু চিপস,
ওটা
গরম তেল, আলু ভাজা হচ্ছে।
কড়া করে দেবো না, হালকা নরম রাখবো?
জি,
কড়া করবো না, নরম রাখবো।
একটু নরম রাখেন। এটা কি দেওয়া হলো?
Mayonnaise sauce,
mayonnaise sauce. আর এটা কি দিচ্ছেন?
এটা আমার মশলা,
মশলা না?
এটাও আর একটা মশলা
তৈরি হয়ে গেল।
এটাই দিব।
আরে খাই দেবে এটা।
দাঁড়াও।
এটা কাকে দিছ?
আপনি তো বন্ধুরা, আসলে এখানে এভাবে ভাজা হচ্ছে আলু রিং চিপস। আর এখনো আমাদের চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Creative Spunk. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করছি। আল্লাহ হাফেজ।